কাছে যাব। দীপাঞ্জন বাবু, এমন একটা রাজ্য যেখানে অভয়ার ঘটনা ঘটেছে সম্প্রতি, এমনটা নয় যে অভয়া ঘটনা প্রথম ঘটল। মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্বে আসার সঙ্গে সঙ্গেই প্রায় কিছুদিনের মধ্যে কামদুনি, তারপর থেকে পার্ক স্ট্রিট, এটা সেটা করে অনেক জল প্রত্যেক বছর অনেকভাবে বয়ে গেছে, যাতে কিছুই হয়নি, শুধু এই রাজ্যের তরতাজা প্রাণগুলো বয়ে গেছে। এবং যাদের জন্য বয়েছে, কখনো তাদের অপদার্থতা, কখনো তাদের তদন্ত না করা, সেই তদন্ত না করার পিছনে রাজনৈতিক প্রভাব না অর্থ আমি জানি না, কিন্তু এই সমস্ত কিছু নিয়ে আলোচনার প্রয়োজন ছিল কিনা 14 বছর ধরে, আজও আছে কিনা? যে রাজ্যে অনলাইনে জঙ্গি ট্রেনিং চলে, আমরা বলছি না রাজ্যের এসটিএফ তদন্ত করে পাচ্ছে, এই রাজ্যেরই এসটিএফ, সে রাজ্যে পুলিশ বাজেট নিয়ে আলাদা করে আলোচনা করার প্রয়োজন, প্রয়োজন পড়লে যা সময় দেওয়া হচ্ছে সে সময়টা আরও বাড়িয়ে দেওয়া প্রয়োজন। বিশেষ করে বাংলাদেশে এখন যা ঘটছে তার পরিপ্রেক্ষিতে একটি সীমান্তবর্তী রাজ্য হিসেবে যা ইতিমধ্যে নানা কারণে উত্তপ্ত হয়ে রয়েছে, সেখানে পুলিশ বাজেট আরো বেশি করে আলোচনায় প্রসঙ্গে আসার কথা, নাকি গিলোটিনে গিয়ে খুন হওয়ার কথা? দীপাঞ্জন বাবু।
প্রথমেই আমি একটা তথ্য দিই। এই গত বিধানসভা নির্বাচনের আগে অবধি মহারাষ্ট্রে একনাথ শিন্ডের যে সরকার ছিল 2.5 বছরের একটু বেশি, আমি তথ্য দিয়ে বলছি, তোমাকে সরবরাহ করব। 2.5 বছরে একনাথ শিন্ডে মুখ্যমন্ত্রী এবং হোম মিনিস্টার ছিলেন দেবেন্দ্র ফডনবিস।
হুম
এই 2.5 বছরে 9 বার তারা বিধানসভায় বিভিন্ন পুলিশ সম্পর্কিত ব্যাপারে প্রশ্নের উত্তর দিয়েছেন এবং বিতর্ক হয়েছে, বিতর্কে অংশগ্রহণ করেছেন। এটা মহারাষ্ট্রের কথা বলছি।
বেশ।
বিহারেও সেম, নীতিশ কুমার তার গত 5 বছরে প্রায় 11 বার উনি বিধানসভায় এসেছেন এবং পুলিশকে, উনি নিজে হোম মিনিস্টার হয়েও পুলিশকেও তীব্র ভর্ৎসনা করেছেন, যেটা কি অ্যাবসলিউটলি গণতন্ত্রের জন্য প্রয়োজন। এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি কিন্তু একটা জিনিস আছে, এটাকে আমি প্রশংসা করতে বাধ্য, ওনার কনসিস্টেন্সি।
হুম
উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর প্রথম দিন বলেছিলেন ভবানীপুর থেকে গুন্ডা ছাড়িয়ে নিয়ে গিয়ে কি আমি বাংলার গুন্ডাকে কন্ট্রোল করি, সেটা কনসিস্টেন্টলি উনি এখনো করে চলেছেন। এবার বিতর্কে অংশ নিতে গেলে এই সমস্ত প্রশ্নের তো উত্তর দিতে হবে যে আপনি তো গুন্ডা কন্ট্রোল করছেন। সে শেখ শাহজাহান থেকে শুরু করে উত্তম সর্দার, তুমি কোথায় যাবে, প্রত্যেকটা জায়গায়। তুমি সন্ত্রাসবাদীর কথা বলছো, পাঞ্জাব থেকে কলকাতায় এসে সাপুরজি পালনজিতে আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে এনকাউন্টার হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী কিচ্ছু জানেন না। এবং উনি যে কতটা সিরিয়াস পুলিশিং এর ব্যাপারে বা রাজ্যের সুরক্ষা বা রাষ্ট্রের সুরক্ষার ব্যাপারে সেটা তো বোঝা যায়। সম্ভবত কলকাতা পুলিশের ইতিহাসে যে চার্লস টেগার্টের আমল থেকে এখন অবধি অপদার্থতম ঘৃণ্যতম যে পুলিশ কমিশনার ছিল দুর্বিনীত গোয়েল, যাকে ওর অফিসে গিয়ে আন্দোলনরত ডাক্তাররা নকল মেরুদণ্ড দিয়ে আসে। অ্যাকচুয়ালি মেরুদণ্ডটা দেওয়ার কথা তো স্বরাষ্ট্রমন্ত্রীকে। তো এখন যদি উনি বিতর্কে যান তাহলে এই প্রশ্নগুলো তো উঠবে। তোমাদের মনে আছে 26/11-র পরে তৎকালীন কেন্দ্রীয় গৃহমন্ত্রী ছিলেন শিবরাজ পাটিল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে 26/11-র মধ্যে ওইরকম যখন চলছে একদিনে উনি তিনবার বেশ বদল করে বিভিন্ন বিভিন্ন রূপে চ্যানেলের সামনে এসেছিলেন এবং 3 দিনের মধ্যে ওনাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয় প্রণব মুখার্জি হোম মিনিস্টার হন।
হুম হুম
পশ্চিমবঙ্গের এই স্বরাষ্ট্রমন্ত্রীকে কে সরাবে? উনি একাই তো সব। উনি যদি বিতর্কে এগুলো তো বলতে হবে ওনাকে যে প্রায় লাখখানেকের ওপর পুলিশের পোস্ট ভ্যাকেন্ট, সিভিক ভলেন্টিয়ার দিয়ে কাজ করাচ্ছেন, যাদের কোনো রকম ট্রেনিং নেই, অভিজ্ঞতা নেই, প্রশিক্ষণ নেই এবং দায়িত্ব নেই। একটা তোলাবাজের গ্রুপ তৈরি করে দেওয়া আছে এই 1 লক্ষ। সমস্যাটা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী একটা গণতান্ত্রিক পরিবেশ, সাংবিধানিক পোস্ট ইত্যাদির নাম করে উনি এই আড়ালে মেঘনাদের মতো থেকে পুলিশদের দিয়ে সমস্ত অপকর্ম করাচ্ছেন এবং সমস্ত পুলিশ বাহিনী, কলকাতা পুলিশ হোক পশ্চিমবঙ্গ পুলিশ হোক, তারা আজকে সমাজে ঘৃণার চোখে লোকে দেখছে।
হুম
আমি রিসেন্টলি কলকাতায় গেছিলাম, কিছু সার্ভিং পুলিশ অফিসারের সঙ্গে কথা হয়েছে, এমনকি কিছু আইপিএস, তাদের নাম নিতে পারবো না, তাহলে ইমিডিয়েট কম্পালসারি ওয়েটিং এ চলে যাবে। তারা বলছেন যে বাড়িতে এসে আমরা আমার স্ত্রী, কন্যা, পুত্রদের সামনে মুখ দেখাতে পারি না। এটা একটা ভয়ঙ্কর জায়গা।
দীপ,
দুর্বিনীত গোয়েল, যাকে মেরুদণ্ড উপহার দেওয়া হয়েছে, তাকে বানানো হলো এসটিএফ এর এডিজি। তো বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রীর প্রায়োরিটিটা কি। যিনি তোমাদের এক্ষুনি তোমরাও শোনালে কলকাতার বুকে আরজি করে ভাঙচুরের পর বলছে ইন্টেলিজেন্স ফেলিওর, তা সেই লোকটাকে বসানো হচ্ছে ADG STF. He suppose to be the intelligence head, এবং পশ্চিমবঙ্গের সুরক্ষা রাষ্ট্রীয় সুরক্ষার অংশ ওনার কাঁধে। তার উনি একটা আরজিকর হসপিটালে কতগুলো গুন্ডার ভাঙচুরকে কন্ট্রোল করতে পারেন না, প্রেসের সামনে বলছেন আন্ডার my command, আর আমার ইন্টেলিজেন্স ফেলিওর। তো এটা বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রী প্রায়োরিটিটা কি।
বেশ
দেশটাকে উনি রাজ্যটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। আমার মনে হয় না পশ্চিমবঙ্গের ইতিহাসে এত অপদার্থতম, ব্যর্থতম এরকম কোনো আমরা স্বরাষ্ট্রমন্ত্রী পেয়েছি। ওনার ইমিডিয়েট পদত্যাগ করা উচিত।
বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।